আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আজকে আমরা গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে আখেরি চাহার সোম্বা। আখেরি চাহার সোম্বা ইসলামের দৃষ্টিতে এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই দিনটি আসলে কবে, কত তারিখ, কখন? এই দিনটি হচ্ছে সফর মাসের শেষ বুধবার। এই দিনটিকে বলা হয় আখেরি চাহার সোম্বা। চাহার সোম্বা অর্থ হচ্ছে বুধবার, আখেরি মানে হচ্ছে শেষ বুধবার, যেটাকে আমরা সফর মাসের শেষ বুধবার বলে থাকি। এই দিনটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি দিন। এই জন্য আপনারা অনেকেই শুনেছেন, প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবী থেকে বিদায় হওয়ার আগে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেকটাই অসুস্থ হয়ে গিয়েছিল। এত বেশি অসুস্থ ছিলেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসুস্থতার ধরন ছিল প্রচণ্ড জ্বর এবং তীব্র মাথা ব্যথা। এত বেশি মাথা ব্যথা ছিলেন যেই মাথা ব্যথার কারণে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জ্ঞান হারিয়ে ফেলতেন, তিনি অজ্ঞান হয়ে যেতেন। এত পরিমাণ তিনার মাথা ব্যথার যন্ত্রণা ছিল, এত তীব্র, এত কঠিন ছিল। তো দীর্ঘদিন অসুস্থ থাকার পরে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফর মাসের শেষ বুধবার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জোহরের সময় তিনি শোয়া থেকে উঠলেন, গোসল করলেন, নামাজ পড়লেন, তিনি কিছু খাবার গ্রহণ করলেন এবং সাহাবাই কারামদেরকে তিনি ডাকলেন তিনার সান্নিধ্যে আসার জন্য। সাহাবাই কারাম যারাই শুনেছেন যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুস্থ হয়েছেন, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিছানা থেকে উঠে গোসল করেছেন, এই কথা শোনার পরে অনেক সাহাবাই কারাম আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করেছেন এবং অনেক সাহাবাই কারাম তেনারা তেনাদের সাধ্য অনুযায়ী মানুষদেরকে দান খয়রাত করেছেন, মানুষদেরকে সাদকা করেছেন। তাদের উদ্দেশ্য ছিল এই যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি সুস্থ হয়েছেন, এই বিষয়টাকে কেন্দ্র করে মানুষ অনেক কিছু দান করেছেন খুশি হয়ে যে আমার রসুল দীর্ঘদিন অসুস্থ থাকার পরে আজকে নবীজি সুস্থ হয়েছেন, এটি তো আমাদের জন্য বিশাল বড় একটি নিয়ামতের সংবাদ, আমাদের জন্য একটি খুশির সংবাদ। সেই জন্য সাহাবাই কারাম খুশি হয়ে অনেকে দান করেছেন, অনেকে মানুষদেরকে খাবার খাইয়েছেন এবং অনেকেই বিভিন্নভাবে তারা ইয়ে করেছেন, দান খয়রাত করেছেন। এবং সাহাবাই কারাম নবী করিম সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামের সান্নিধ্য তেনারা অর্জন করেছেন। তো সেই দিনটি হচ্ছে অর্থাৎ সফর মাসের শেষ বুধবার, আমাদের আগামী বুধবার, এটাকে বলা হয় আখেরি চাহার সোম্বা। এবং অনেক ফুকাহাই কারাম বলেছেন যে এই বুধবারে অর্থাৎ সফর মাসের শেষ বুধবারে অর্থাৎ আগামী বুধবারে এটি এমন একটি সময় আছে বুধবারে জোহরের নামাজের পরে, এবং কেউ বলেছেন আসরের নামাজের পরে মানুষ যদি আসরের নামাজের পরে দুই রাকাত, আসরের নামাজের পরে মানুষ যদি দুই রাকাত নফল নামাজ পড়ে, তেনারা যদি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে দোয়া করেন, যে কোনো অসুস্থ ব্যক্তিকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই দিনের উসিলায় সুস্থ করে দিবেন। এবং অনেক ফুকাহাই কারাম বলেছেন ওই আখেরি চাহার সোমবাতে যারা বড় বড় অসুস্থ রোগী আছেন তারা যদি ওই দিন গোসল করে পবিত্র হয়ে দুই রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে কোনো কিছু চাই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তাআলা তাদের দোয়া কি কবুল করবে। যদি অসুস্থ থাকে আল্লাহ তাদেরকে শেফা দান করবে। সেই জন্য এই দিনটি আমাদের জন্য অত্যন্ত চমৎকার এবং গুরুত্বপূর্ণ একটি দিন আমাদের সামনে আসছেন। আমরা প্রত্যেকেই চেষ্টা করব ওই দিন আমরা যেন এই আমলগুলো করতে পারি এবং ওই দিন খুশি হয়ে সাহাবাই কারাম যেইভাবে মানুষদেরকে দান করেছেন, মানুষদেরকে খাবার খাইয়েছেন, আমরা চাইলে এই আমলগুলো আমরা করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের সকলকে বোঝার, আমল করার তৌফিক যেন দান করেন। আমরা সকলে বলি আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।